আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার দাদু ভাইরা, যে যেখানে আছেন, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আমি যাচ্ছি দাদু ভাই একটি জায়গায়। আমার এত দিনের মনের আশা পূর্ণ হবে, আমি যাচ্ছি। তো ওই জিনিসটা আমি সংগ্রহ করে আপনাদেরকে আমি দেখাবো আমি কোথায় যাচ্ছি। অবশ্যই বুঝতে পারছেন, সাথে থাকুন, দেখতে থাকুন।
আমরা দুজন চিরদিনের সঙ্গী হব, আমি তোমার শুধু তোমার।
আমি এখন ঢুকতেছি ভাওয়াল রাজার বাড়িতে। তো আপনারা দেখেন ভাওয়াল রাজার বাড়িটা কত সুন্দর। এই যে দেখেন আপনাদের বাড়ির ভিতরে আমি প্রবেশ করে ফেলাইছি। এখানে অনেক অনেক সুন্দর একটি জায়গা, তার বাড়ির ভিতরে অসাধারণ একটি জায়গা। অবশ্যই দেখতে পারতেছেন, বুঝতে পারতেছেন কত সুন্দর পরিবেশ। না দেখলে না আসলে বুঝতে পারবেন না। এখানে হয়ে গেছে এখন কোর্ট কাছারি, ঠিক আছে। ভাওয়াল রাজার যে বাড়িটা গাজীপুর জয়দেবপুরের ভিতরে পড়েছে বাড়িটা, দেখেন আপনারা কত সুন্দর। আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কত সুন্দর করে একটি বাড়ি সে করেছিল থাকার জন্য। তো হিন্দুদের কাহিনী তো জানেনই, হিন্দুরা আগে কি ধরনের ছিল, কিরকম মুসলমানদের অত্যাচারী করছে না করছে, এর জন্য তারা আজকে আল্লাহ তাদেরকে পতন করে দিছে। তাদের কোনো বংশধরই নাই এখানে, ঠিক আছে। এই যে দেখেন আপনারা। আচ্ছা, আরো কিছু সাথে থাকে, আরো অনেক কিছু দেখতে পারবেন, আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন পুলিশের গাড়ি, এখানে কোর্ট হওয়ার জন্য গাজীপুরের যত আসামি আছে সব এখানে এই পুলিশের গাড়ি দিয়ে নিয়ে আসে। আইনা আসামিদেরকে এখানে সব কেউর জামিন হয়, কেউর হাজত হয়, কেউর জেল হয়, তারা কোর্টে চলে যায় এই গাড়ি দিয়া, ঠিক আছে। এটি সব পুলিশের কাভার ভ্যান, যে কোনো আসামি যে পালিয়ে না যেতে পারে এর জন্য এই গাড়িটি।
কলিজার দাদু ভাইরা, আমি এখন আসছি গাজীপুর সদর। তো আমি কেন আসলাম গাজীপুর সদরে? এটা গাজীপুর সদরের পোস্ট অফিস। এই পোস্ট অফিসের দিকে গেছে কাল আমাকে একটি ফোন দিয়েছিল। ফোন দেওয়ার পরে আমি এই পোস্ট অফিসে আসলাম। তো দাদু ভাই, আমার আজকে একটা বহুত খুশির সংবাদ আপনারা পাবেন। তো কি সংবাদটা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। Let's go.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
দাদু ভাইরা, আজকে আমার মতন খুশি কেউ নাই। তো দাদু ভাই দেখেন আমি কি নিয়ে আসলাম পোস্ট অফিসের থেকে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এটা কি। এটা হইলো আমার জীবনের সবচেয়ে বড় মূল্যবান জিনিস আমার ইউটিউবে। তো আমি এটা বাসায় যাইয়া ওপেন করে আপনাদেরকে দেখাবো। তো এখানেই শেষ। আবার আমি বাসায় যাইয়া এটা খুলবো, খুললে আপনাদেরকে দেখাবো কি জিনিস আমার কাছে আসলো গুগল থেকে। অবশ্যই বুঝতে পারছেন, গুগল থেকে আমার একটি চিঠি আসছে। ঠিক আছে দাদু ভাইরা, সাথে থাকুন। কলিজার দাদু ভাইয়েরা, আমি এটা আগেও দেখাইছি, এখনো দেখাইতেছি। এটা এখন আমি ওপেন করব। ইউকে থেকে আমার কাছে একটি লেটার আসছে। তো এটার ভিতরে কি আছে আমি নিজেও জানি না। তো এখন খোলার পরে দেখবো এটার ভিতরে কি আছে, টাকা আছে না কি আছে, আপনারা কমেন্টে জানাবেন আমাকে এটার ভিতরে কি আছে। তো সাথে থাকুন, আমি এখন এটা ওপেন করবো। হ্যাঁ, আমার দাদু ভাইরা, এইটা আমি এখন ওপেন করলাম। অনেকে বলেন যে কি পাঠায়, টাকা পাঠায় না কি পাঠায় না, এটা একটি ডিজিট নাম্বার। তো এই যে দেখেন, আমি একটি নাম্বার শো করছি আপনাদের এখানে, আট আটটি আমি গোপনে রাখছি। তো দাদু ভাইরা, অনেকদিন পরে আমার মনের আশা পূর্ণ হলো। তো আপনারা ভালোবাসেন দেখেই আমাকে আমার কাছে আজকে এই চিঠিটা আসছে, আর না হইলে আসতো না। তো আমাকে যারা ভালোবাসেন আগের মতন ভালোবাসবেন, আরো বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। ঠিক আছে দাদু ভাইরা? তো আর এখানে কিছু জিনিস আছে কিভাবে কি করতে হবে না করতে হবে এখানে লেখা আছে, সেটা আমি এখন করব, করে আমি এটা পোস্ট করে দিব। তো দাদু ভাইরা, আমার এই ব্লগটি যদি ভালো লাগে তো আমাকে আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব দিবেন বেশি বেশি করে সবকিছু। আল্লাহ হাফেজ।